Oh my God, all tea garden, কি ভিউ! ও মাই গড, অসাধারণ, wonderful view,
আপনি কি সাংবাদিক না না কিটা?
all beautiful, wonderful. Oh my God, crazy. Look at this. উঁচু উঁচু পাহাড়। Oh, wonderful, wonderful Sreemangal. এই ভিউ দেখতে গেলে আপনাকে অবশ্যই শ্রীমঙ্গল আসতে হবে। এই যে হল বিউটিফুল, অসাধারণ টি গার্ডেন, উঁচু উঁচু পাহাড়, টি গার্ডেন, পাহাড়ের উপরে tea garden, wonderful view. এক চাচা পাইছি, চাচার সাথে হাঁটতেছি, চাচা সামনে যাবে। ওয়ান্ডারফুল। আসলে সূর্যের এগেনিস্টে ক্যামেরা তো পাহাড়গুলো কেমন আসতেছে জানি না, তবে এই পাহাড়গুলোর ভিউ দেখি মন পাগল হয়ে যাচ্ছে। ওয়ান্ডারফুল ভিউ, অসাধারণ, wonderful Sreemangal, beautiful. Oh my God, it's crazy. কি ভিউ, ওয়ান্ডারফুল ভিউ। Oh my God, অসাধারণ, কি ভিউ, ওয়ান্ডারফুল ভিউ।
ওইগুলা পাহাড় থেকে কাইটে আনছে, লাকড়ি হিসাবে বেচবে, বিক্রি করবে। এই যে পাহাড় থেকে কাইটে আনছে, যে বিশাল পাহাড়গুলো এখান থেকে শুরু, উঁচু উঁচু পাহাড়। Oh my God, it's crazy, wonderful, wonderful Sreemangal. উঁচু উঁচু পাহাড়, পাহাড়ের মধ্যে রাস্তা, বালু, বালুর উপর দিয়ে বালুর চড়া, পানি একটা ঝিরি, ঝিরি দিয়ে হাঁটতেছি, অসাধারণ। Oh my God, wonderful view, it's crazy. কি ভিউ। চাচা, আপনি এখানে কি মাজার যাইতেছেন?
হ্যাঁ
ও আচ্ছা, এখানে মাজার আছে, এর আগে কিছু নেই?
আছে বহুত গেছি আরো।
ও আচ্ছা,
আজকে উরুস কেন?
ও আচ্ছা আচ্ছা, মাজারের নাম কি?
মাজার নাম হলো গিয়া বইরে গেছিলা।
ও আচ্ছা, কি view, oh my God,
পাশে ওই।
wonderful view. চাচা, ওখানে একটা মাজার আছে, আজকে মাজারে উরুস হইতেছে, চাচা ওই উরুসে অ্যাটেন্ড করার জন্য যাচ্ছে। চতুর্দিকের ভিউ আসলে কি বলবো, oh my God, excellent, wonderful view. Oh my God, it's crazy, all crazy.
বিউটিফুল। প্রচুর রোদ, রোদে ব্যাকআপ দেওয়ার জন্য অসাধারণ। আসলে ক্যামেরা ওইদিকে করলে সূর্যের এগেনিস্টে তো শটগুলা ভালো আসে না, তাই ক্যামেরাটাকে এইদিকে মুভ করছি। আসলে কি বলবো, এই উঁচু উঁচু পাহাড়গুলো আসলে মুগ্ধ করে দিচ্ছে। Wonderful view, oh my god, অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। কি কি পাহাড়গুলা, কি রাস্তা, অসাধারণ। উঁচু উঁচু পাহাড়। চাচা সুপারি পারতেছেন?
হ্যাঁ,
হ্যাঁ, চাচা সুপারি পারতেছে। ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল শ্রীমঙ্গল, অসাধারণ। ও মাই গড, এই যে ওই পাহাড়ের উপরে না?
হুম,
আচ্ছা, এখানে তো আপনি মনে হয় অনেক দিন ধরে আসেন না? আচ্ছা, এটা বছরে কয়বার হয় উরুস?
দুইবার হয়, চৈত মাসের পনেরো তারিখ আর পৌষ মাসের বাইশ তারিখ।
দুইবার হয়।
কালকে হইব, কালকে হইব।
আচ্ছা,
আজকে যাইতে যে জায়গা উগা সিদ্ধান্ত করে তুই আইনি।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে আজকে না কালকে থেকে?
কালকে একদিনই প্রচুর মানুষ,
মানুষ মানুষ কিরম হয়? প্রচুর মানুষ আসে।
প্রচুর। ওয়ালাইকুম সালাম। বালা কিতা খবর? সবাই দিয়ে খাইলাম না এবার
অসাধারণ,
আইছি।
অসাধারণ।
আসলে কি ভিউ, ও মাই গড, অসাধারণ, আসলে পাগল করা ভিউ, বলে বোঝানো যাবে না। ওয়ান্ডারফুল ভিউ, প্রচুর ভালো লাগতেছে, অনেক গরম লাগতেছে, এটা খুলতে হবে। Oh my God, it's crazy. Oh my God, look at this wonderful view. Sreemangal ওই ধরনের ভিউ আছে, ওইটা কোনোদিন দেখছেন আপনারা? মনে হয় আসলে গলাটা অনেকটা <clears throat> বয়ে গেছে, আমি কথা বলতে পারতেছি না, প্রচুর ঠান্ডা লাগছে। Look at this, oh my God, wonderful view. এটা পুরোটাই পাহাড়, অল পাহাড়, অসাধারণ ভিউ। ওই যে নিশান উঠতেছে ওই জায়গাতেই না চাচা? চাচা আসলে মাজারে যাবেন, ওইখানে ওইখানে একটা মাজার আছে, ওই উদ্দেশ্যটা এটাই, মাজারটা দেখবো। আর আশেপাশের যে পাহাড়গুলা, আসলে কি বলবো, পাহাড়ের মধ্যে রাস্তা, দুপাশেই পাহাড়, এক অন্যরকম পাহাড়।
পাহাড়ের মাঝখান
পাহাড়গুলো অনেক ভয়ঙ্কর পাহাড় এবং অনেক ক্রেজি, দেখার মতো পাহাড়। কি আশেপাশের যে ভিউগুলো আসলে কি বলবো, ও মাই গড, অনেক উঁচু উঁচু পাহাড়। চাচা এদিকে না এদিকে বরাবর, Wonderful view, look at this, scary, wonderful, wonderful.
বরাবর।
ভালো লাগছে, প্রচুর গরম লাগতেছে। Oh my God, this is crazy.
পাহাড়ি রাস্তা, আপনি হাঁটতেছেন, দুপাশে পাহাড়। ও মাই গড, এক অন্যরকম অনুভূতি। এটা পুরোটাই পাহাড়। টিবল উঠে নিতেছে, উঠে নিতেছে না?
টিউবওয়েলটা নষ্ট হয়ে গেছে গিয়া। হ্যাঁ, উঠাইতেছি না, এটা ঠিক করবার লাগি আমরা প্রোগ্রাম নিয়েছিলাম আর কি, ওইটা ওই ঠিক করতে পারছি না, এখন নতুন আর একটা বই তুইব, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বুঝছি। নতুন টিউবওয়েলের কি বন্দোবস্ত হয়েছে?
না, কোনো বন্দোবস্ত হয় নাই,
আচ্ছা ইনশাল্লাহ, এটা কথা বলতেছি আপনার সাথে
বুঝছেন? কারণ আমরা একটা টিউবওয়েলের বন্দোবস্ত হয়ে যাবে না,
ইনশাল্লাহ।
দেখতে যান।
আসলে কি ভিউ, ওয়ান্ডারফুল ভিউ। এটা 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 রাস্তা খরা হইতেছে না,
আইসি ভাই, হ্যাঁ রাস্তা হয়ে গেছে, এই যে কালকে যে লোক গুলা যাইব।
আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো সকাল থেকে রাত্রে পর্যন্ত উরুস না?
হ্যাঁ, আজকে তো নেই, কালকে মানে পুরা
হ্যাঁ
বুঝছেন? ওই তো মাজারের উপরে যান, দেখান তারা যে
ইনশাল্লাহ।
তারা দেখান।
আমরা একটা সাইডে যাই গে।
যাও যাও।
জি, তোমার ভিডিও করতাম না?
হ্যাঁ ঠিক আছে।
ওকে ভাই,
এটা বেড়া বেড়া
হইতেছে। এটা হল একটা ঠিক আছে। ও মাই গড, অসাধারণ।
হ্যাঁ কি দিছে? হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
Assalamu Alaikum. ওয়ালাইকুম আসসালাম। ভালো নি ফিরানি?
আমি একটা মাজারের উপর উঠতেছি,
বালা আছে আল্লাহর রহমতে। আমি
আচ্ছা যাই
কি বলবো আসলে, রাস্তার ভিউ দেখি মন পাগল হয়ে গেছে।
না, যাইমু গিয়া আমি।
অসাধারণ,
কিতা বলেন, তোমার নাম তো সকেরে? আচ্ছা কেন আমি কালকু কালকু আমি আইছি আর কাল তুমি
অসাধারণ ভালো লাগছে। It's crazy.
ভিতরে ঢুকুন, জুতা তারারে দেখান।
হযরত লাল মিয়া
লাল মিয়া, তার নামে লোকে মশা হ্যাঁ, ওই উপরে আছে।
উম্মশা না, তাই নেই মাজার, মেন মাজার তাই নেই।
হ্যাঁ, মশা তার ওই মধ্যখানে নিচে লোকে লাল মিয়া শাহ
আচ্ছা আলহামদুলিল্লাহ। এটা আসলে এটা একটা শ্রীমঙ্গল একটা পাহাড়ের উপরে আসতে হয়, চতুর্দিকে পাহাড়। এখানে একজন অলির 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 মাজার।
অলি সাহিত্য আছে।
আসলে কি বলবো, আসার পরে মন এমনি শীতল হয়ে গেছে।
জানি দিকে যান,
ওয়ান্ডারফুল,
শীতলের জায়গা ওই
ওয়ান্ডারফুল, কি ভিউ, অসাধারণ ভিউ।
যাইনি দিকে যান।
আসলে মুসাই থেকে মুসাই যাওয়ার আগে হাতের ডাইনের যে রাস্তাটা আছে, ওই রাস্তা দিয়ে ঢুকলে আসলে কি বলবো, ও মাই গড, আপনি এই মাজার পর্যন্ত আসা আগ পর্যন্ত যে ভিউগুলা, এই ভিউগুলো আসলে দেখে শেষ করতে পারবেন না। All beautiful, wonderful. Oh my God, look at this, অসাধারণ ভিউ। আগামীকালকে উরুস হবে। আজকে তো রবিবার,
হ্যাঁ আজকে রবিবার।
আজকে রবিবার, আগামীকালকে সোমবার।
হ্যাঁ
সোমবার সকাল দশটা থেকে বিকাল রাত্রে পর্যন্ত না, সারা রাত উরুস মুবারক।
হ্যাঁ। Assalamu Alaikum....
চাচা, উরুস তো বছর একবার হয় না?
বছর একবার, একবার দুইবার হয়, চৈত মাস হয়, চৈত মাসে বন্ধ তো।
বছর একবার, দুইবার, চৈত্র মাসে আর এইখানে হবে না?
ও আমার খাফালাটা এখানে।
আচ্ছা, আসলে কি বলবো, ওয়াল শ্রীমঙ্গলের ভিউ, ও মাই গড, অসাধারণ ভিউ, ওয়ান্ডারফুল, ভালো লাগছে আসলে, বলে বোঝানো যাবে না। এক্সিলেন্ট। এই মাজারে আসার পরে আমার মনটাই শীতল হয়ে গেছে। Oh my God, it's crazy. Okay, bye, take care.